মানবতাবিরোধী অপরাধ ও গুম সংক্রান্ত মামলায় সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তাকে আদালতে হাজির করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই সেনা কর্মকর্তারা বিগত সময়ের গুম ও হত্যার ঘটনায় অভিযুক্ত। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী তাদেরকে এখন থেকে কারা কর্তৃপক্ষের হেফাজতে রাখা হবে। কোন জেলে রাখা হবে সেটি নির্ধারণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এ বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, তাদের কাস্টডিতে পাঠানো হয়েছে, তারা এখন কারা কর্তৃপক্ষের অধীনে। এদিকে অভিযুক্তদের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সারওয়ার হোসেন দাবি করেন, অভিযুক্ত সেনা কর্মকর্তারা নির্দোষ, তারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আত্মসমর্পণ করেছেন, প্রকৃত অপরাধীরা দেশ ছেড়ে পালিয়েছে। আদালতে হাজির হওয়ার সময় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সবাই ছিলেন সাদা পোশাকে। তাদেরকে একটি সবুজ প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয়। এ সময় তাদের আইনজীবীরা জামিনসহ মোট তিনটি আবেদন করেন, যার মধ্যে সেনানিবাসের অভ্যন্তরে সাব জেলে রাখার আবেদনও ছিল। তারেক আজিজ খান, projonmo 24।